বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জন্য আসছে উন্নয়নের সোনালী স্বপ্ন, আরিচা পাটুরিয়া ব্রিজ। এই সেতু নির্মিত হলে খুলবে নতুন দিগন্ত, বদলে যাবে যোগাযোগ ব্যবস্থা, পাল্টে যাবে অর্থনীতির চাকা। আরিচা পাটুরিয়া ব্রিজ হবে রাজধানী ঢাকা থেকে দক্ষিণাঞ্চলের জন্য এক গতিময় মহাসড়ক, যেখানে থাকবে নিরবিচ্ছিন্ন ভ্রমণ, দ্রুত পরিবহন আর আধুনিক সংযোগ। কৃষিপণ্য যাবে বাজারে তাজা অবস্থায়, শিল্প কারখানায় আসবে বিনিয়োগ, পর্যটনে আসবে প্রাণচাঞ্চল্য। সময় বাঁচবে, খরচ কমবে, সুযোগ বাড়বে, বদলে যাবে লাখো মানুষের জীবনমান। এক কথায়, এই ব্রিজ হবে দক্ষিণাঞ্চলের উন্নয়নের মহাদুয়ার আর দেশের অর্থনীতির নতুন চালিকা শক্তি। আমাদের সাথে থাকুন, ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি, থাকব শেষ পর্যন্ত। আরিচা পাটুরিয়া ব্রিজ হলে দক্ষিণাঞ্চলের জেলাগুলো সরাসরি রাজধানী ঢাকার সঙ্গে দ্রুত সড়ক যোগাযোগ পাবে। এই ব্রিজ নির্মাণে পদ্মার ঘাটে দীর্ঘ লঞ্চ ফেরির নির্ভরতা কমে যাবে, ফলে সময় ও অর্থ সাশ্রয় হবে। দক্ষিণাঞ্চলের জেলাগুলো যেমন ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, বাগেরহাট এবং খুলনা অঞ্চলের অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আসবে। কৃষিপণ্য রাজধানী ও উত্তরাঞ্চলে সহজে পৌঁছাবে, কৃষকদের লাভ বাড়বে এবং কৃষি অর্থনীতি চাঙা হবে। শিল্প কারখানা ও বিশেষ করে গার্মেন্টস খাতের কাঁচামাল ও সমাপ্ত পণ্য পরিবহনে গতি আসবে, যা রপ্তানিতে ইতিবাচক প্রভাব ফেলবে। দক্ষিণাঞ্চলের পর্যটন খাত যেমন কুয়াকাটা, সুন্দরবন, পায়রা সমুদ্রবন্দর এবং বরিশাল ও খুলনার দর্শনীয় স্থানগুলোতে ভ্রমণ সহজ হবে। ঢাকা খুলনা মহাসড়কের চাপ কমাতে বিকল্প যোগাযোগ পথ তৈরি হবে, ফলে যানজট অনেকটা লাঘব হবে। দেশের দক্ষিণাঞ্চল থেকে বিদেশগামী পণ্যবাহী ট্রাক ও কন্টেনার দ্রুত চট্টগ্রাম ও মোংলা বন্দরে পৌঁছাতে পারবে। শিক্ষা, স্বাস্থ্যসেবা ও ব্যবসায়িক সেবার সুযোগ দক্ষিণাঞ্চলে দ্রুত বিস্তার লাভ করবে। বিনিয়োগকারীরা দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে শিল্প প্রতিষ্ঠান স্থাপনে আগ্রহী হবে, কারণ পরিবহন ব্যয় কমে যাবে। স্থানীয় পর্যায়ে কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টি হবে, দারিদ্র্য কমবে এবং জীবনমান উন্নত হবে। আরিচা পাটুরিয়া ব্রিজ হবে পদ্মা সেতুর বিকল্প এক মহাসড়ক সংযোগ, যা দেশের অর্থনীতিতে বহুমাত্রিক প্রভাব ফেলবে।
সংক্ষেপে, আরিচা পাটুরিয়া ব্রিজ দক্ষিণাঞ্চলের জেলাগুলোর অর্থনীতি, যোগাযোগ, পর্যটন ও জীবনমান বদলে দিতে সক্ষম হবে। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথায় হেতে দেখছেন কমেন্টসে জানিয়ে যাবেন। বাংলাদেশের উন্নয়নে সেতু সবসময় এক অনন্য ভূমিকা রেখে এসেছে। পদ্মা সেতু যেমন দক্ষিণাঞ্চলের অর্থনীতি, ব্যবসা ও যোগাযোগ ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে, তেমনি যদি আরিচা পাটুরিয়া ব্রিজ বাস্তবে নির্মিত হয়, তবে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় জেলাগুলোতে আরও বড় ধরনের পরিবর্তন আসবে। প্রথমত, এই ব্রিজ হলে দক্ষিণাঞ্চলের মানুষকে আর পদ্মার ঘাটে ঘণ্টার পর ঘণ্টা ফেরির জন্য অপেক্ষা করতে হবে না। আরিচা পাটুরিয়া ঘাট দীর্ঘদিন ধরে যোগাযোগ ব্যবস্থায় এক প্রধান বাধা হিসেবে কাজ করছে। বিশেষ করে বর্ষাকালে বা ঘন কুয়াশায় ফেরি চলাচল বন্ধ হয়ে যাওয়া সাধারণ মানুষের দুর্ভোগকে চরমে পৌঁছে দেয়। ব্রিজ নির্মিত হলে এই সমস্যা পুরোপুরি দূর হবে। দ্বিতীয়ত, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, বাগেরহাট ও খুলনা অঞ্চলের জেলাগুলো সরাসরি দ্রুত সড়ক যোগাযোগের আওতায় আসবে। কৃষিপণ্য যেমন ধান, পাট, শাকসবজি, মাছ ও ফলমূল সহজেই রাজধানী ঢাকাসহ দেশের উত্তর ও পূর্বাঞ্চলে পৌঁছতে পারবে। এতে কৃষকদের পরিবহন ব্যয় কমবে এবং লাভ বাড়বে। তৃতীয়ত, দক্ষিণাঞ্চলের শিল্প কারখানার উন্নয়ন ত্বরান্বিত হবে। গার্মেন্টস, চামড়া, খাদ্য প্রক্রিয়াজাতকরণ ও অন্যান্য শিল্পের কাঁচামাল দ্রুত সরবরাহ করা যাবে। আবার প্রস্তুত পণ্য রাজধানী ও বন্দর নগরীগুলোতে সহজেই পাঠানো যাবে। বিশেষ করে মোংলা সমুদ্র বন্দর ও পায়রা সমুদ্র বন্দর ব্যবহার আরও গতিশীল হবে। চতুর্থত, পর্যটন খাতেও বড় পরিবর্তন আসবে। কুয়াকাটা সমুদ্র সৈকত, সুন্দরবন, বরিশাল ও খুলনা অঞ্চলের বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে ভ্রমণ অনেক সহজ হবে। ফলে স্থানীয় ব্যবসা, হোটেল, রেস্তোরাঁ ও পর্যটন নির্ভর অর্থনীতি প্রসারিত হবে। পঞ্চমত, ঢাকা খুলনা মহাসড়কের চাপ অনেকটাই কমে আসবে। বর্তমানে একমাত্র পদ্মা সেতুই দক্ষিণাঞ্চলের প্রধান সড়ক যোগাযোগের পথ। বিকল্প হিসেবে যদি আরিচা পাটুরিয়া ব্রিজ তৈরি হয়, তবে যানজট কমবে এবং সড়ক পরিবহন আরও কার্যকর হবে। ষষ্ঠত, বিনিয়োগকারীরা দক্ষিণাঞ্চলে নতুন শিল্প প্রতিষ্ঠান স্থাপনে আগ্রহী হবে। সড়ক যোগাযোগ উন্নত হলে পরিবহন ব্যয় কমবে, ব্যবসা লাভজনক হবে এবং স্থানীয় কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি হবে। ফলে দারিদ্র্য কমে গিয়ে গ্রামীণ অর্থনীতি আরও শক্তিশালী হবে। সবশেষে বলা যায়, আরিচা পাটুরিয়া ব্রিজ কেবল একটি অবকাঠামো নয়, এটি হবে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নের এক মহাদিগন্ত। শিক্ষা, স্বাস্থ্যসেবা, ব্যবসা বাণিজ্য ও কর্মসংস্থানের প্রসার ঘটিয়ে এই সেতু দক্ষিণাঞ্চলকে জাতীয় মূলধারার উন্নয়নে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত করবে। তাই বলা যায়, আরিচা পাটুরিয়া ব্রিজ নির্মিত হলে শুধু একটি অঞ্চলের নয়, পুরো বাংলাদেশের অর্থনীতি ও উন্নয়নের কাঠামোতে ব্যাপক পরিবর্তন আসবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলকে উন্নয়নের মূলধারায় আরও শক্তভাবে যুক্ত করতে আরিচা পাটুরিয়া ব্রিজ নির্মাণ একটি যুগান্তকারী উদ্যোগ হতে পারে। এই ব্রিজ বাস্তবায়িত হলে শুধু ঢাকার সঙ্গে দক্ষিণাঞ্চলের যোগাযোগই সহজ হবে না, বরং দেশের সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আসবে।
প্রথমত, আরিচা পাটুরিয়া ব্রিজ হলে দক্ষিণাঞ্চলের জেলাগুলো যেমন ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, বাগেরহাট এবং খুলনা সরাসরি দ্রুত সড়ক যোগাযোগ পাবে। এতদিন পদ্মা পাড়ি দিতে লঞ্চ ও ফেরির উপর নির্ভরশীল থাকতে হয়েছে, যার ফলে সময় ও অর্থ দুটোই ব্যয় হয়েছে। ব্রিজ হলে এই নির্ভরতা কমে যাবে, পরিবহন খরচ হ্রাস পাবে এবং ভ্রমণ হবে নিরবিচ্ছিন্ন। দ্বিতীয়ত, কৃষিপণ্য রাজধানী ও দেশের উত্তরাঞ্চলে সহজে পৌঁছাবে। দক্ষিণাঞ্চলের উর্বর জমিতে উৎপাদিত ধান, সবজি, ফল ও মাছ দ্রুত বাজারজাত করা যাবে। এর ফলে কৃষকরা ন্যায্য মূল্য পাবে, কৃষিভিত্তিক অর্থনীতি চাঙা হবে এবং গ্রামীণ মানুষের জীবনমান উন্নত হবে। তৃতীয়ত, দক্ষিণাঞ্চলের শিল্প কারখানা ও গার্মেন্টস খাত ব্যাপকভাবে উপকৃত হবে। কাঁচামাল পরিবহন এবং সমাপ্ত পণ্য রপ্তানি গতি পাবে। চট্টগ্রাম ও মোংলা বন্দরে পৌঁছাতে সময় কম লাগবে, যা দেশের রপ্তানি খাতে ইতিবাচক প্রভাব ফেলবে। একই সঙ্গে নতুন বিনিয়োগকারীও দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে শিল্প প্রতিষ্ঠান গড়তে আগ্রহী হবে, কারণ পরিবহন সহজ ও সাশ্রয়ী হয়ে উঠবে। চতুর্থত, দক্ষিণাঞ্চলের পর্যটন খাতও বড় ধরনের পরিবর্তন দেখবে। কুয়াকাটা সমুদ্র সৈকত, সুন্দরবন, পায়রা সমুদ্র বন্দর, বরিশাল খুলনার ঐতিহাসিক ও প্রাকৃতিক দর্শনীয় স্থানগুলোতে পর্যটকের সংখ্যা বাড়বে। ভ্রমণ খরচ ও সময় কমে যাওয়ায় স্থানীয় অর্থনীতি, হোটেল মোটেল ব্যবসা এবং পর্যটন সেবা খাত সমৃদ্ধ হবে। পঞ্চমত, ঢাকার যানজট নিরসনেও এই ব্রিজ কার্যকর ভূমিকা রাখবে। পদ্মা সেতু দিয়ে দক্ষিণাঞ্চলগামী চাপের পাশাপাশি আরিচা পাটুরিয়া ব্রিজ হবে বিকল্প মহাসড়ক সংযোগ। এর ফলে সড়ক যোগাযোগে ভারসাম্য তৈরি হবে, দীর্ঘ যানজট কমবে এবং পরিবহন খাত আরও স্বস্তি পাবে। ষষ্ঠত, শিক্ষা ও স্বাস্থ্যসেবার উন্নয়নেও এই ব্রিজ প্রভাব ফেলবে। দক্ষিণাঞ্চলের মানুষ দ্রুত ঢাকায় চিকিৎসা বা উচ্চশিক্ষার জন্য যেতে পারবে। একই সঙ্গে ঢাকাভিত্তিক ব্যবসা ও সেবা খাতও দক্ষিণাঞ্চলে সম্প্রসারিত হবে, ফলে সেখানকার মানুষ আধুনিক সুবিধা পাবে। সর্বশেষে বলা যায়, আরিচা পাটুরিয়া ব্রিজ হবে দক্ষিণাঞ্চলের মানুষের জন্য এক নতুন জীবনরেখা। কৃষি, শিল্প, বাণিজ্য, পর্যটন, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় বৈপ্লবিক পরিবর্তন আনতে সক্ষম হবে এই ব্রিজ। এটি শুধু একটি অবকাঠামো নয়, বরং দেশের অর্থনৈতিক মুক্তির নতুন দুয়ার হয়ে উঠবে। সংক্ষেপে, আরিচা পাটুরিয়া ব্রিজ বাস্তবায়িত হলে দক্ষিণাঞ্চল ঘুরে দাঁড়াবে, জাতীয় অর্থনীতি চাঙা হবে এবং বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে উন্নয়নের পথে। বন্ধুরা, আরিচা পাটুরিয়া ব্রিজ দক্ষিণাঞ্চলের জন্য হতে যাচ্ছে এক নতুন আশার আলো। কৃষি, শিল্প, পর্যটন, ব্যবসা সবখানেই আসবে বৈপ্লবিক পরিবর্তন। আমরা বিশ্বাস করি এই ব্রিজ শুধু একটি সেতু নয়, বরং দক্ষিণাঞ্চলের উন্নয়নের সোনালি দরজা খুলে দেবে। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের আজকের আলোচনা, মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর হ্যাঁ, আমাদের চ্যানেল ডিলাইটে নিয়মিত এমন তথ্যবহুল ও ভিজুয়াল কন্টেন্ট পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।